ছেলের কি ফুপুর সঙ্গে বিয়া দিব নাকি তাহলে বলবো বলে আরে আন্ডার নাই চাও ধোতি নাই চাও আরে আন্ডার নাই চাও ধোতি নাই চাও নাই কে সবি পরাতি ঘুরে যাতো আরে পরাতি 응. <목소리> 에보아 <목소리> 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 <목소리>

কেন টাকা দিবে না বিহাই বাঁশ নিবে না তোমাদের যত টাকা লাগে টাকা দেবে বিহাই বাঁশ নিতে বা আপনার ছিলা বাঁশ নিয়ে চলে চলেছে